দেশে আবারও ভয়াবহ আকার ধারণ করেছে বন্যা। কোটি কোটি মানুষ ভাসছে আজ পানিতে। বন্যা কবলিত এলাকায় পানিতে তলিয়েছে রাস্তাঘাট, ঘরবাড়ি। অনেকেই না খেয়ে দিন কাটাচ্ছে। মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেট সেবা বিঘ্নিত হয়েছে সেই সব এলাকাগুলোতে। আশ্রয়ের খোঁজে ছুটছে মানুষ। বন্যার এই ভয়াবহ পরিস্থিতির কারণে অনেকেই পরিবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, যোগাযোগ করতে পারছে না পরিবারের সাথে। চারিদিকে বাড়ছে অসহায় মানুষের হাহাকার। তাই আসুন, বন্যা কবলিত এইসব এলাকায় সরকারি বেসরকারি সংস্থাগুলোর পাশাপাশি দেশের অপমার তরুণ সমাজ ও বিত্তশালী মানুষ এবং সকল জনসাধারণ নিজ নিজ থেকে পাশে দাঁড়ানোর চেষ্টা করি। তাই আসুন, এই দুঃসময় বানভাসী মানুষের পাশে দাঁড়াই।